Assalamualaikum and welcome back to my another video. Okay, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ফেসবুকে কপিরাইট রিপোর্ট আপনারা কিভাবে করবেন। ফেসবুকে ফেক কপিরাইট রিপোর্ট করে অনেকের আইডি কিন্তু নষ্ট করা যায়। আমরা অনেকেই হয়তোবা এই রিপোর্ট সম্পর্কে জানি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুকের এই কপিরাইট রিপোর্ট সম্পর্কে বলবো, এটি কিভাবে কাজ করে এবং এটি কিভাবে করবেন, রিপোর্ট করবেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। ওকে, Facebook copyright report এটা হচ্ছে এমন একটা রিপোর্ট, যদি অন্য কেউ আপনার পোস্ট কপি করে থাকে, পোস্ট হোক বা ভিডিও হোক, ছবি হোক বা টেক্সট হোক, যে কোনো কিছুই যদি কপি করে থাকে, মূল কথা আপনার প্রোফাইল থেকে ডাউনলোড করে কপি করে অন্যের প্রোফাইলে আপলোড করে, তাহলে আপনি কিন্তু এই কপিরাইট রিপোর্টের মাধ্যমে তার অ্যাকাউন্টটাকে নষ্ট করে দিতে পারবেন। এরকম অনেকেই আছে যারা কিন্তু ফেসবুকের এই ফেক কপিরাইট রিপোর্ট করে অন্যের আইডি নষ্ট করে দেয়। অনেক সময় দেখা যায় আমরা অনেক রকমের রিপোর্ট করি কিন্তু কাজ হয় না, তো অনেকেই কিন্তু এই ফেক রিপোর্ট করে তাদের অ্যাকাউন্টগুলো নষ্ট করে দেয়, অর্থাৎ শত্রুর অ্যাকাউন্টগুলো নষ্ট করে দেয়। প্রায় দেখা যায় অনেক ক্ষেত্রেই এই কপিরাইট রিপোর্টের মাধ্যমে অ্যাকাউন্ট নষ্ট করে দেওয়া যায়। যারা একটু টেকনিক্যাল এবং যাদের মাথায় একটু অন্যরকম বুদ্ধি আছে তারা কিন্তু নানা রকমের ট্রিক্স খাটিয়ে এই ফেক রিপোর্টের মাধ্যমে অন্যের অ্যাকাউন্ট নষ্ট করে দেয়। আচ্ছা, লিগ্যালি যদি আপনার কোনো পোস্ট বা আপনার যদি কোনো কন্টেন্ট অন্য কেউ কপি করে, তাহলে সেক্ষেত্রে তাকে রিপোর্ট করে তার অ্যাকাউন্টটা কিন্তু আপনি রিমুভ করতে পারবেন বা পোস্টটাকে রিমুভ করে দিতে পারবেন, এবং সেটি আজকের এই ভিডিওটা দেখে আপনারা করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখে নেই কিভাবে আপনারা ফেসবুকে কপিরাইট রিপোর্ট করবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, ফেসবুকে কপিরাইট রিপোর্ট করার জন্য প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে সেটি হচ্ছে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন বা ওপেন করবেন। তো যাই হোক, এখন আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনারা লিঙ্কটা ওপেন করবেন যেটা আমি দিয়ে দিব। সো আমি লিঙ্কটা ওপেন করে নিচ্ছি। লিঙ্কটা ওপেন করার পরে আপনাদের সামনে প্রথমে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আগে থেকে একটা বিষয় জানিয়ে রাখি, আপনি যদি অরিজিনাল রিপোর্ট করে থাকেন তাহলে আপনার যে অ্যাকাউন্ট থেকে পোস্ট বা কন্টেন্ট কপি হয়েছে সেই অ্যাকাউন্টটা আপনি ব্রাউজারে আগে থেকে লগ ইন করে রাখতে পারেন, এটা করলে ভালো হয়। ওকে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, একটা কপিরাইট অন্যটা ট্রেডমার্ক। যেহেতু আমরা কপিরাইট রিপোর্ট করব, সো প্রথমটা অর্থাৎ কপিরাইট এটা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে আরও কয়েকটা অপশন আসবে, এখানে আপনারা দেখতে পাবেন প্রথম যে অপশনটা রয়েছে continue with your copyright report নামে যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনাদের সামনে নেক্সট স্টেপ আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাবেন কয়েকটা অপশন রয়েছে। তো প্রথম যে অপশনটা রয়েছে I am the right owner, এই অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনাদের ফুল ফর্মটা এখানে ওপেন হয়ে যাবে। তো এখন এই ফর্মগুলো আপনারা কিভাবে পূরণ করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটা একটা করে বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যাই হোক, এখানে প্রথম বক্সে আপনাদেরকে ফুল নেম দিতে বলবে। সো আপনি যে অ্যাকাউন্ট থেকে রিপোর্টটা করতেছেন সেই অ্যাকাউন্টে ফুল নেম কি রয়েছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপরের বক্সে এখানে আপনাদেরকে অ্যাড্রেস দিতে বলবে, পোস্টাল অ্যাড্রেস। তো এখানে আপনারা আপনাদের ঠিকানাটা দিয়ে দিবেন। তারপরে নিচের দুইটা বক্সে এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে।
মূলত ফেসবুক টিম আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে সেই জন্য এখানে একটা ইমেল দিতে হবে। সেখানে আপনারা আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ ইমেল দেওয়ার জন্য। তো দুটা বক্সে একই ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে একটা বক্স দেখতে পাচ্ছেন where are you asserting right নামে একটা অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা সিলেক্ট করতে বলতেছে। তো আপনারা এই বক্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে অনেকগুলো কান্ট্রি রয়েছে। তো এখন আপনি কোন দেশে বসবাস করেন বা কোন দেশের পোস্টে আপনি রিপোর্ট করতেছেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি বাংলাদেশি, সো এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। আচ্ছা, কান্ট্রি দেওয়া হয়ে গেলে তারপরে নিচে আরো একটা বক্স রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন কিছু অপশন রয়েছে। তো এখানে আমাদের বলতে হবে আমাদের কপিরাইটটা কিরকম। আপনি যাকে রিপোর্ট করতে যাচ্ছেন সে মূলত আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কি কন্টেন্ট চুরি করেছে বা কপি করেছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি আপনার প্রোফাইল থেকে বা পেজ থেকে যদি কোনো ভিডিও আপলোড করে থাকে তাহলে আপনারা এখানে ভিডিও দিবেন, যদি ফটো হয়ে থাকে তাহলে ফটো দিবেন। তো এখানে আমি ফটো দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ফটোটা চুরি করে তার প্রোফাইলে আপলোড করেছে, তো আপনারা এখানে আপনাদের মতো করে দিবেন। আচ্ছা, তারপরে আরো একটা বক্স রয়েছে name of the right owner, অর্থাৎ এখানে মূল মালিকটার নাম দিতে হবে। সো এখানে মূল মালিকটা আপনি কিন্তু নিজেই, তো আপনার নিজের প্রোফাইলে যে নামটা রয়েছে সেই নামটা এখানে হুবহু দিয়ে দিবেন। তারপরের বক্সে এখানে আমাদেরকে লিঙ্ক দিতে হবে। এখানে মূলত আমাদের অরিজিনাল পোস্টের লিঙ্ক দিতে হবে। মূলত আপনার প্রোফাইল থেকে যেহেতু পোস্টটা কপি করা হয়েছে, সো আপনার প্রোফাইলে যে পোস্টটা কপি করা হয়েছে সেই পোস্টের লিঙ্ক নিয়ে এসে জাস্ট এখানে আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে রয়েছে content that you want to report নামে একটা অপশন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন রয়েছে, ফটো, ভিডিও, পোস্ট, এরকম আরো কিছু অপশন রয়েছে। তো এখানে আপনার প্রথম যে অপশনটা রয়েছে ফটো, ভিডিও, পোস্ট, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। মূল কথা এখানে আপনাদের নিজেদের মতো করে সিলেক্ট করতে হবে। আচ্ছা, তারপর এখানে দেখতে পাবেন নিচে অনেকগুলো বক্স রয়েছে। মূলত এই বক্সগুলোতে আমাদের লিঙ্ক দিতে হবে। এখানে আপনার কন্টেন্টটা বা পোস্টটা বা ভিডিওটা যাই হোক না কেন, যে কপি করেছে মূলত আপনি তার অ্যাকাউন্টে গিয়ে সেই পোস্টের লিঙ্ক নিয়ে এসে আপনারা এখানে দিয়ে দিবেন। অর্থাৎ আপনার কন্টেন্ট চুরি করে যে ব্যক্তি তার নিজের অ্যাকাউন্টে আপলোড করেছে সেই পোস্টের কপি করা লিঙ্ক আপনারা নিয়ে এসে জাস্ট এখানে দিয়ে দিবেন। প্রথম বক্সে আপনারা দিয়ে দিবেন। যদি এরকম মাল্টিপল পোস্ট আপনার কপি করে থাকে তাহলে আপনারা একসাথে অনেকগুলো লিঙ্ক নিয়ে এসে আপনারা এখানে দিতে পারবেন একটা একটা বক্সে। সো এখানে যেহেতু আমার একটা কন্টেন্ট চুরি হয়েছে, সো একটা লিঙ্কে আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। ওকে, লিঙ্ক দেওয়ার পরে একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন 10 নম্বর বক্সের পরে বা 10 নম্বর লিঙ্ক বক্সের পরে দুইটা বক্স রয়েছে। তো এখানে যদি 10টার উপরে আপনি আরো লিঙ্ক অ্যাড করতে চান তাহলে প্রথমটা সিলেক্ট করে দিবেন, আরো বক্স চলে আসবে। আর যদি একটা লিঙ্কই হয়ে থাকে তাহলে আপনারা এটা চালু করবেন। এবং তারপরের বক্স, এটা আমাদের চালু করার কোনো প্রয়োজন নেই, টিকমার্ক করে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
না।
এইটা আমাদের তখনই সিলেক্ট করতে হবে, টিকমার্ক দিতে হবে যখন আমাদের কোনো লিঙ্ক থাকবে না। অর্থাৎ আপনি যে পোস্টের কপিরাইট রিপোর্টটা দিবেন সেই পোস্টের কোনো লিঙ্ক আমাদের কাছে থাকবে না, তখনই এটা সিলেক্ট করতে হবে। সো যেহেতু আমাদের আছে, তো এই দুইটার আমাদের সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে আরও একটা বক্স রয়েছে নিচে দেখতে পাচ্ছেন describe why you are reporting this content নামে একটা বক্স রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনারা প্রথম যে অপশনটা রয়েছে this content copies my work, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। মূলত আমাদের কন্টেন্টগুলো অন্য কেউ কপি করেছে বিধায় কিন্তু আমরা এটা সিলেক্ট করতেছি, তো প্রথমটা আপনারা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন একটা বড় বক্স রয়েছে, মূলত এখানে আমাদের অ্যাডিশনাল টেক্সট দিতে হবে। এখানে আপনারা সুন্দরভাবে বুঝিয়ে লিখবেন যে আপনার পোস্টটা কপি করা হয়েছে, কিভাবে কপি করা হয়েছে, কে কপি করেছে, আপনি পারমিশন দেননি, এভাবে আপনারা সুন্দরভাবে লিখে দিবেন। আপনি চাইলে কিন্তু চ্যাট জিপিটি ব্যবহার করে একটা অ্যাডিশনাল টেক্সট লিখে নিতে পারেন। আমি লিখে নিয়েছি, আপনারা চাইলে আমারটাও ব্যবহার করতে পারেন। ওয়েল, অ্যাডিশনাল টেক্সট লেখা হয়ে গেলে এখানে আপনারা সুন্দরভাবে বসিয়ে দিবেন, পেস্ট করে দিবেন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন একটা ফাইল আপলোড করতে বলতেছে, চুজ ফাইল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটা ফাইল আপলোড করে দিবেন। ওয়েল, এখানে যে ফাইলটা আপলোড করবেন সেটা হচ্ছে যে ব্যক্তি আপনার কন্টেন্ট কপি করেছে তার প্রোফাইলে যাবেন এবং যাওয়ার পরে যে পোস্টটা কপি করেছে সেই পোস্টটাকে আপনারা সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনারা জাস্ট এখানে আপলোড করে দিবেন। চুজ ফাইল অপশনে ক্লিক করে আপলোড করে দিবেন। স্ক্রিনশট আপলোড করে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন একটা বক্স রয়েছে, এখানে আমাদেরকে সিগনেচার দিতে বলতেছে। এটা হচ্ছে ইলেকট্রনিক সিগনেচার, ডিজিটাল সিগনেচার। তো এখানে আপনারা যে কাজটা করবেন, আপনার অ্যাকাউন্টের অর্থাৎ অরিজিনাল মালিকের অ্যাকাউন্টের যে ফুল নেম রয়েছে অ্যাকাউন্টে, সেই ফুল নেমটা এখানে আপনারা সুন্দর করে লিখে দিবেন। লিখে দেওয়া হয়ে গেলে এখন আপনারা যে কাজটা করবেন, এই ফর্মটা ভালো করে দেখে নেবেন সবকিছু ঠিক আছে কিনা। সবকিছু ঠিক থাকলে জাস্ট নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পাবেন সাবমিট নামে একটা অপশন রয়েছে, জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। ওয়েল, সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমাদেরকে ভেরিফিকেশন কোড দিতে বলতেছে। তো রিপোর্ট করার সময় আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়েছিলেন সেই ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা নিয়ে এসে জাস্ট এখানে দিবেন, দিয়ে আপনারা জাস্ট এখানে সাবমিট বা সেন্ডে ক্লিক করে দিবেন। সো যখনই আপনি কোডটা ভেরিফিকেশন করবেন, ভেরিফিকেশন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বাস, আমাদের রিপোর্ট করার কাজটা কিন্তু হয়ে গেছে। এখন আপনারা যে কাজটা করবেন, এখন আপনারা ইমেলটা ওপেন করবেন, অর্থাৎ জিমেল অ্যাপটা ওপেন করবেন। জিমেল অ্যাপ ওপেন করার পর এখানে আপনারা আপনাদের রিপোর্ট আইডি নাম্বারটা দেখতে পারবেন। এখানে ফেসবুক থেকে ইমেল করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন ইন্টেলেকচুয়াল প্রপার্টি, এখানে রিপোর্ট নাম্বার দেওয়া আছে। তো আপনারা ইমেলটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রিপোর্টের সকল ইনফরমেশন চলে এসেছে, যেমন এই রিপোর্টের নাম্বার কত, রিপোর্ট নাম্বার কত, এবং নিচে আমি কি কি রিপোর্ট করেছি, কি কি বিষয়ে রিপোর্ট করেছি, কোন লিঙ্ক দিয়েছি, সমস্ত ইনফরমেশন নিচে চলে আসবে। বাস, আমাদের রিপোর্ট করা হয়ে গেছে। এখন আমাদের অপেক্ষা করতে হবে এটার রেজাল্ট কি আসে। যদি আপনি অরিজিনাল রিপোর্ট করে থাকেন তাহলে এই কপিরাইট রিপোর্টটা লাগবেই। সো এটাই হচ্ছে প্রসেস কিভাবে আপনারা ফেসবুকে কপিরাইট রিপোর্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।